কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাঝখানে ৩ দিনের বিরতি দিয়ে আবার শুরু করলাম আমরা পত্রিকার রিভিউ। আশা করছি নিয়মিত চলবে। আজকে রোববার ২৯ জুন ২০২৫। দেখেন বছর অর্ধেক প্রায় শেষ, ৩ মহরম। আগামী উইকে টানা ৩ দিন বন্ধ আছে। যাক দেখি 47 BCS আমাদের দুইটা ব্যাচ চলমান আছে। একটা হচ্ছে আপনার 70 মার্কসের ভূগোল, ইথিক্স এবং ফুল জিকে, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল ৭০ মার্কসের কোর্স আপনার ভর্তি হতে পারবেন। এছাড়া মাত্র 150 টাকায় একটা কোর্স চলমান আছে ভর্তি, সেটা হচ্ছে আপনার জিওগ্রাফি, পুরো BCS geography cover করবে। দেখেন আজকে পত্রিকার ইম্পর্ট্যান্ট টপিক একটু কম, তাও আমরা আলোচনা করি। দেখেন নির্বাচন নিয়ে নতুন করে সংশয়ে বিএনপি, এটা নিয়ে একটু পরে আলোচনা করতে হবে, কারণ এটার কারণটা কি এটা ঠিক পরের পেজে আছে। সো আমরা পরের পেজ থেকে এখানে কামব্যাক করব। দেখেন যে বাংলাদেশের সবচেয়ে বড় এখন যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে এনবিআর পরিস্থিতি। এনবিআরটাকে দুই ভাগ করা বা এইটা ইস্যুতে আপনার মোটামুটি অনেক দিন ধরে আন্দোলন চলতেছে এবং হচ্ছে এনবিআর এর কমপ্লিট শাটডাউন, শুল্ক কর আদায়ের স্থবিরতা দেখা দিয়েছে এবং এতে কিন্তু ব্যবসার প্রচুর ক্ষতি হচ্ছে। মানে আপনি দেখেন যে অর্থনীতির লাইফলাইন হচ্ছে এনবিআর। শুধু লাইফ অর্থনীতি বলতে কি, যেমন বাজেট, আপনি বাজেট কীভাবে আপনি ইমপ্লিমেন্ট করবেন এনবিআর ছাড়া, বা এনবিআর ছাড়া আসলে দেশ চলবে না। অথচ এক মাসের বেশি এই প্রতিষ্ঠান অস্থিতিশীল থাকবে। এরপর একদল বলবে সব কাজ বন্ধ করে দিলাম, কোনো পরিস্থিতি এটা মেনে নেওয়া যায় না, বলেছে মাহবুবুর রহমান। এখন দেখেন বাংলাদেশ গভর্নমেন্ট থেকে হচ্ছে অলরেডি এটা নিয়ে অনেক বড় একটা স্টেটমেন্ট দিচ্ছে আজকে, অনেক স্ট্রং একটা স্টেটমেন্ট দিচ্ছে যে ওদেরকে সময় স্যাক করার একটা থ্রেট দেওয়া হয়েছে। যাই হোক কী হয় দেখা যাক। তবে এই সমস্যা আসলে দ্রুত সলভ করা উচিত। মানে এনবিআর এর মতো আপনার একটা ইনস্টিটিউশন যদি এভাবে বন্ধ থাকে, এটা আসলে মানে ভাবা যায় না। পরমাণু অস্ত্রের তৈরির দিকে এগুলো আবার হামলা করার হুমকি দিচ্ছে ট্রাম্প, এবং এটা নিয়ে ইরান খুবই মানে সমালোচনা করেছে। মানে এটা ব্যাপারটা এরকম না, মানে আপনার ইচ্ছে হলে আপনি হামলা চালায় দিবেন। এবং হচ্ছে ট্রাম্প যেটা বললো যে খামেনিকে মারা নাই সেজন্য তাকে thank you দেওয়া হয় নাই, এটা ব্যাপারটা কীরকম দেখে, মানে আপনি একটা খারাপ কাজ করেন নাই সেজন্য আপনাকে thank you দেওয়া লাগবে, এটা কোনো কথা? ইসরায়েলের আগ্রাসনে গাজায় প্রায় ১ লাখ ফিলিস্তিনি নিহত হয়েছে। ভাবা যায় ১ লাখ মানুষকে মেরে ফেলেছে এবং এখনও মারতেছে কন্টিনিউয়াসলি। গতকালও দেখলাম আপনার পত্রিকাগুলো দেখলাম প্রায় ৭৮ জনকে মেরে ফেলছে। এখন দেখেন যে আজকে হ্যাঁ টাইটেলটা ছিল যে বিএনপি সংশয়, এটার মেইন ইস্যুটা হচ্ছে এটা যে আগে স্থানীয় নির্বাচন এবং পিআর পদ্ধতির দাবি। মূলত ব্যাপারটা হচ্ছে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ হয়েছে, সেখানে প্রায় বিএনপি ছাড়া প্রায় সবগুলো দেশ একত্রিত হয়েছে এবং সবগুলো সম্মিলিত দাবি জানানো হয়েছে। দেখেন কে কে যোগ দিয়েছে, জামায়াত ইসলামী, এনসিপি। এনসিপি কিন্তু অনেক বড় একটা স্টেক হোল্ডার, মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার এনসিপি, অনেক বড় না সবচেয়ে বড়। এই আপনার আগস্ট বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, যেটাই বলেন আপনি, হ্যাঁ দেখেন এই